কি গো
বলো বলো।
বলো, মানে তোমার তো সোদপুর যাওয়ার কথা, তুমি এইখানে বসে মোবাইল টিপছো।
দূর ব্যাগ, একটু তো অফিস থেকে আসলাম, আর কি বলো, কি হয়েছে বলো।
এখন মোবাইল টিপছো কেন? সন্ধ্যাবেলায় এই তো সাড়ে ছটা বাজতে চললো। তুমি বলেছিলাম না যে সোদপুরে যাব, তো এখনো বসে রয়েছো, ড্রেস ফ্রেস কিছুই পরোনি।
আরে বৃষ্টি হচ্ছে না আজকে, যেতে হবে না আজকে, ছাড়ো।
কি বলে ড্রেস ট্রেস কি কি কথা বলো? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কখন হচ্ছে? কত লোক তো বৃষ্টি থেকে ঝিরি ঝিরি করে বৃষ্টি হচ্ছে, কত দূর থেকে কোথা থেকে। তুমি অফিস দিয়ে বাড়িতে আসলে না, অফিসে থেকে গেলে কেন? থেকে থাকলে না কেন?
আরে দূর, আমি তো ভিজে এসেছি অফিস থেকে, থাক আজকে অন্যদিন যাবো, ছাড়ো।
এ কি কথাবার্তা তুমি কি বলছো যে কালকে যে অন্যদিন যাব?
তো
আজকেই তো রবিবার, তো আজকেই তো যাওয়ার কথা ছিল। এই জন্য না বৃষ্টি পড়ছে তাতে কি হয়েছে?
আরে বৃষ্টি পড়ছে না,
বৃষ্টি পড়ছে তাতে কি হয়েছে? মাথা গরম করে দাও। এই তুমি সেদিন বললে যে রবিবার দিন যাবো, এখন বৃষ্টি পড়ছে তাই জন্য বৃষ্টি পড়ছে, অফিস থেকে এসে আসোনি তুমি। এই করতে করতে দিন পিছিয়ে যাচ্ছে। সব সময় দেখি মোবাইল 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 মোবাইল, একদম ফেলে দেবো মোবাইল বলে দিলাম।
তোমার সাহস,
মোবাইল মোবাইল সাহস মানে সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল, চা খেতে খেতে মোবাইল, দুপুরবেলা ভাত খেতে ভাত হাঁটাতে আনতে মোবাইল, সবসময় মোবাইল মোবাইল মোবাইল। কিসের এত মোবাইল কিসের?
তোমার সাহস তো মন্দ না, তোমার বহু সাহস হয়ে গেছে তোমার।
বহু সাহস হয়ে গেছে মানে কি সাহসের কি দেখেছো?
ফোনটা ফেললে কেন?
কত ইচ্ছা করে ফেলেছি। সবসময় মোবাইল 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 কিসের ঘাটা? ফালতু লোকেদের ঘাটো তো তুমি, ঘাটো তো তুমি সবসময়, সবসময় তুমি।
কোথায় মোবাইল সবসময়? তোমার সাহস, তোমার সাহস কিন্তু বহুত বেড়ে গেছে, তোমার সাহস জানো তো, বহুত বেড়ে তোমার সাহস, বহুত বেড়ে তোমার সাহস বেড়ে গেছে কিন্তু, বহুত বেড়ে গেছে তোমার সাহস। ফোন ফেলে কেন তুমি? ফোন ফেলে কেন তুমি? ফোন ফেলে দেয়, ওর এত বড় সাহস, ফোন ফেলে দেয় আমার। তোমাকে শালা আজকে তুমি ঘর থেকে তোকে বার করবো, তোকে ঘর থেকে বার করবো।